আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি বাংলাদেশি মেয়ে, দুবাইতে থাকি। আজকে হঠাৎ করে আমার ছেলে একটু অসুস্থ হয়ে পড়লো। কেন জানি ওর টয়লেট আটকে গেছে, 4 দিন ধরে টয়লেট করে না। তো আমি অনেক টেনশনে ছিলাম, তার জন্য ভাবলাম একটু হসপিটালে নিয়ে যাই। এখানের হসপিটালে কিন্তু অনেক কস্ট। আসলে দুবাইতে ডক্টর দেখানো মানে কি বলবো, সোনার হরিণ কিনা একই সমান, অনেক বেশি এক্সপেন্সিভ ডক্টর দেখাতে। তো আমরা যাচ্ছি প্রায় 5টা 5:30টার দিকে, এখন জেনারেল ডক্টর পাওয়া যাবে। আমরা চলে আসলাম আল জোহরা মেডিকেল সেন্টারে। এখানে আসার পর তারপর এখন চলে যাচ্ছি, যেহেতু আমাদের গাড়িটা এখানে কাছরাতে পার্কিং করে রাখছে। তো ছেলেকে নিয়ে অনেক দুশ্চিন্তায় ছিলাম, তারপরে ওর বাবার সঙ্গে হেঁটে হেঁটে যাচ্ছে। মেডিকেলে আসার পর আমি আমার হাজবেন্ডকে বলতেছি, এখানে তো অনেক এক্সপেন্সিভ ডক্টর দেখাতে, কি করব? তো বলল যে ছেলে যদি অসুস্থ হয় তাহলে তো ডক্টর দেখাতেই হবে। তারপর চলেন মেডিকেলে ঢুকলাম। মেডিকেলে কি কি রিকোয়ারমেন্ট আছে, কি কি লাগে এবং কত টাকা খরচ হয়েছে অল্পতেই সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। আসলে মেডিকেলে ঢোকার পর তারপর রিসিট কাটতে হবে আফানের জন্য, তাই জেনারেল ডক্টর যেহেতু দেখাবো তার জন্য ভিজিট 50 দেরহাম। 50 দেরহাম দিয়ে আমরা ভিজিট কেটে নিলাম একটা। তো সিরিয়াল কেটে নিলাম। সিরিয়াল কাটার পর আমাদের বলল আপনারা দোতলায় চলে যান। তো আমার হাজবেন্ড এখান থেকে সিরিয়াল কেটে দোতলায় চলে যাচ্ছে। আমরা লিফটে উঠি নাই, লিফটের জন্য অনেক লেট হচ্ছিল, সেই জন্য আমি বললাম চলো আমরা সিঁড়ি দিয়ে হেঁটে হেঁটে চলে যাই। যেহেতু আমরা দোতলায় যাব সেহেতু আমরা সিঁড়ি দিয়ে হেঁটে হেঁটেই চলে যাই। তারপরে সিঁড়ি দিয়ে হেঁটে হেঁটে উঠতেছি। দেখেন রিসিটটা কাটার পর গেট নাম্বার 90, আমাদের বললো আপনার 90-তে যান। তারপর ডক্টর দেখালাম। ডক্টর দেখানোর পর ওর একটা ইঞ্জেকশন দিল। ইঞ্জেকশন দিয়ে তারপর ফার্মেসির থেকে মেডিসিন নিয়ে আসলাম। ডক্টর দেখালাম 50 দেরহাম, ইঞ্জেকশন দিলাম 25 দেরহাম, দেন মেডিসিন নিলাম 85 দেরহাম। অনেক টাকা খরচ হয়ে গেল। তারপর চলে আসলাম মেডিকেলের পাশে, এরকম কিছু বাজাপুরা আছে বাংলাদেশের মতো দেখতে। তো আমি বললাম আমার প্রচন্ড মাথা ব্যথা করতেছে, তাহলে চলো আমরা এক কাপ চা খাই। তারপর এখান থেকে দুজনে 2 কাপ চা নিয়ে নিলাম। এখানে চা অনেক টেস্টি। দেন কিছু স্ন্যাক্স নিয়ে নিলাম, যেহেতু আমাদের আফওয়ানের অনেক পছন্দ রোলস, তো এই জন্য কিছু নিয়ে নিলাম স্ন্যাক্স। তো এখানে চাটা দেখে আসলে মন প্রাণ জুড়িয়ে গেল। চা লাভার নাই এমন কোনো পার্সন নাই, আমার অনেক পছন্দ। চার সাথে একটু কফি দিয়েছিল। আর যেহেতু আমার দুবাইতে অনেক বাসা ভাড়া বেশি, সেই জন্য আমরা আবার এগ্রিমেন্টের জন্য বাসা দেখতে গিয়েছিলাম। আমরা এখন যেখানে আছি সেটা বাসা ভাড়ায় আছি, এগ্রিমেন্টে না। সেই জন্য এগ্রিমেন্ট দেখার জন্য আমরা চলে গেলাম একটা বাসা। বাসাটা আমাদের ছোটখাটো বাসা হলেও বাসাটা আমাদের অনেক পছন্দ হয়েছে। এতটুকু পর্যন্ত ভিডিওটা কেমন লাগলো?